গায়ে হলুদ কিংবা বৃদ্ধি থাকে যদি এরকম সুন্দর গর্জিয়াস একটা jewellery সেট, তাহলে তো বলতেই হয় তুমি সবার সেরা। Hello everyone, welcome to my another video. আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কি করে এই সুন্দর গর্জিয়াস jewellery সেটটা এত সহজেই তৈরি করলাম। হ্যাঁ, তোমাদেরকে তো অবশ্যই শেখাতে হবে, কারণ তোমরা যাতে নিজেরাই নিজেদের স্পেশাল অকেশনে ইচ্ছে মতো এইভাবেই সুন্দর সুন্দর jewellery সেট তৈরি করতে পারো। আমি এখানে নিয়েছিলাম ভীষণই অ্যাট্রাকটিভ আর আইসুথিং একটা flower, সেটা হলো কাঠগোলাপ। আমার কাঠগোলাপ ফুল ভীষণ ভালো লাগে। যেহেতু কাঠগোলাপ ফুল, তাই সমান মাপের 5টা পাপড়ি তৈরি করে নিতে হবে clay দিয়ে। আর নিজেরাও একটুখানি দেখে নাও কত সহজেই এই ফুলটা তৈরি হয়ে আসে। এরপরে আমি যেই বিষয়টা নিয়ে একটুখানি টেন্স ছিলাম, এই ফ্লাওয়ারগুলোকে কি করে অ্যাটাচ করব, বাট সেটা কিন্তু ইজিলি হয়ে গিয়েছিল। একটুখানি আঠা, তারপরে clay দিয়ে একটা একটা করে flower অ্যাটাচ করেছি। আর দেখো এগুলো কিন্তু শুকোনোর পরে সুন্দরভাবে অ্যাটাচ হয়ে গিয়েছিল। তাই তোমরাও চোখ বন্ধ করে এই ট্রিক্সটা ফলো করতে পারো। এই jewellery সেটগুলো তৈরি করতে খুব একটা সময় লাগে না, তাই তোমরা কিন্তু একেবারে বিয়ের আগের দিনেও এই জুয়েলারিগুলো তৈরি করতে পারো। কমেন্টে একটুখানি আমাকে জানাবে তো তোমরা নেক্সটে আমার থেকে আর কীরকম টাইপের ভিডিও দেখতে চাও, তাহলে আমি একটুখানি সেই সব টাইপের ভিডিও ট্রাই করব। আমাদের jewellery সেটটা একেবারেই রেডি। এটিকে ভালো করে কিন্তু শুকিয়ে নিতে হবে। আর শুকিয়ে এলেই আমি করলাম কালার। যেহেতু কাঠগোলাপ ফুল, তাই হোয়াইট কালারটি আমাকে দিতে হয়েছে সববার প্রথমে। আর তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছো কতটাই ট্রান্সপারেন্ট ছিল এই কালারটা। প্রায় 5 থেকে 7 বার এই কালারটা অ্যাড করার পরে কিন্তু এরকম একটা গ্লসি ভাব এসেছিল। এই কাজটা কিন্তু তোমাদের প্রত্যেককেই করতে হবে, তাহলে একটা সুন্দর ফিনিশিং আসবে। এরপরেই ধীরে ধীরে গাছের পাতা, ডাল আমি এক এক করে কালার করলাম। যেহেতু গায়ে হলুদেও পরার মতোই একটা jewellery সেট, তাই ইয়েলো কাঠগোলাপটিকেই আমার এখানে বেস্ট মনে হলো। তাই আমার কিন্তু কাঠগোলাপ ফুলগুলোকে আমি ইয়েলোই রাখলাম। আচ্ছা, কমেন্টে একটুখানি প্লিজ জানাবে তো আজকের এই সুন্দর jewellery সেটটা তোমাদের কেমন লাগলো। ধীরে ধীরে আমি বার্নিশটাও সেরে নিলাম। এই jewellery সেটটা ভালো লাগলে প্লিজ একটুখানি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আজ আসছি, নমস্কার।